ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ জুম্মার দিন, জুম্মার দিনে এমন কোনো মানুষ নাই আমাদের দেশে যে মাংস খায় না। সো আজকে আমি রান্না করব মুরগির মাংস। এটা হচ্ছে ডিম পাড়া দেশি মুরগির মাংস। এটা খেতে তো অনেক টেস্টি হয়। চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রথমে চুলাটা অন করে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কড়াইয়ে খাঁটি সরিষার তেল। আমি এটা সরিষার তেলে রান্না করব, এই জন্য আমি কড়াই প্রথমে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে নেব তেজপাতা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে নেব। পর্যায়ে আমি দিয়ে নেব কিছু পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি ব্রাউন করে ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে নেব, আমি আগে থেকে পাটায় বেটে রেখেছি পেঁয়াজ, শুকনো মরিচ, আদা বাটা আর রসুন বাটা। আমি এটা বেটে নিয়েছি পাটায় সুন্দর করে। এ পর্যায়ে আমি এটা অ্যাড করে দিব। নিয়ে আমি সুন্দর করে নাড়তে থাকবো। দিয়ে দেবো হালকা একটু পানি যাতে লেগে না যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে নেব ধনিয়া গুঁড়া, দিয়ে নেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়া। দিয়ে এবার আমি সমস্ত মশলাটা সুন্দর করে কষা করে নেব। মশলাটা থাকলে তখন তেল ছেড়ে আসবে, তখন আমি মাংসটা দিয়ে দেবো। মনে রাখবেন, মশলা যত সুন্দর করে কষাই করা হবে তত মাংসের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। মাংসটা সুন্দর করে কষাই করা হয়ে গেছে। এবার আমি এবার আমি মাংসটা দিয়ে দেবো। এবার মাংসটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। এরপর যে আমি ঢাকার সাহায্যে ঢেকে দিব। ঢাকনাটা খুলে মাংসটা একটু নেড়ে চেড়ে দিয়ে কষানোর জন্য পানি দিয়ে দেব। আমি একটু বেশি করে পানি দেব, যেহেতু একটা ডিম পাড়া মুরগি সিদ্ধ হতে টাইম লাগবে। আর একটু পানি দেব।
দিয়ে এবার আমি সুন্দর করে ঢাকা দিয়ে অনেকক্ষণ জাল করব। ঢাকা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা খুলে দেখবো আমার মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। একটু নেড়ে চেড়ে দিব সুন্দর করে। ঝোলটা অনেকটাই টেনে এসেছে। এখন চুলার জালটা একটু আস্তে করে এবং মাংসটা আরেকটু সিদ্ধ হবে, তার জন্য আমি আরেকটু ঢেকে দিব। সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলে এবার আগে থেকে বেটে রেখেছিলাম পাটায় জিরা, লবণ, জিরা এলাচ দিয়ে আমি একসাথে বেটে রেখেছিলাম পাটায়, দিয়ে আমি সুন্দর করে কষাই করে নেব। এবার আমি আর একটু ঢেকে দেব পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটা খুলে এবার আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে দিব। আমার মাংসটা অনেক সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। মাংসটা যেহেতু ভালো করে সিদ্ধ হয়ে গেছে, যে আমি অল্প একটু পানি দেবো। যেহেতু আমি বেশি ঝোল রাখবো না, আমি অল্প পানি অ্যাড করব। দিলাম ঝোলের পানি। এবার আমি আবার ঢেকে দেব। ঢাকনাটা খুলে আমি মাংসটা চেক করে নেব হয়েছে কিনা। মাংসটা রান্না প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে নেব, উপর থেকে কয়েকটি কাঁচামরিচ দিয়ে নেব ফ্লেভারের জন্য। দিয়ে আমি দুই মিনিটের মতো সুন্দর করে জাল করব। যেহেতু আমি বেশি ঝোল রাখবো না, আবার একবারে ঝোলটা কমাই ফেলবো না। দুই মিনিটের জন্য বন্ধ করে দিলাম। দেখবো আমার মাংসটা হয়ে গেছে কিনা। আমার মাংস রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much for watching my video. Bye bye.